করছেন শুনলাম, আমি এটা আজকে পর্যন্ত জানলাম। আজকে যখন মার্কা দেওয়া হয় তখন আমি এক সময় এই সখীপুরে খুব ভালোবাসা পেয়েছিলাম। সখীপুরের মানুষ আমাকে কিভাবে দেখে না দেখে সেটা আমি বিবেচনা করি, কিন্তু আমি সখীপুরের সব মানুষকে ভালোবাসি। সখীপুরের সম্মান আমার সম্মান, এটা আমি সব সময় মনে করি। আমার বাড়ির সামনে নিয়ে মাইক বাঁধা হয়েছে, কিন্তু আমার কোনো রকম খালেদা জিয়া যে সময় মারা গেছে তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় নাই। আমি তার জানাজায় গিয়েছিলাম, কত লোক হয়েছিল এটা কারো পক্ষে ধারণা করে বলা সম্ভব। আমি আমার জীবনে কোথাও অত লোক দেখিনি। আপনাদের সম্মান জানিয়ে আমরা আজকে তিথি কালকে দিয়েছি। যদি আপনাদের আপত্তি থাকে তাহলে বাধা দিবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক, মানুষ ভোট দেয়, আপনারা ভোট দেন। এতে যদি আপনাদের জন্যে আমাদের কিছু করতে হয়, আপনাদের পাশে থাকতে হয়, যেতে হয়, আমি সেটা করব। আর একটা কথা আমি বলে শেষ করছি, আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাই না। আমি আজকে 10-15 বছর যাবত আমি খুব কষ্টে আছি। সে কষ্টটা হলো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আমি মোনাফেককে ক্ষমা করতে পারবো না। আমি ছেলেবেলায় লেখাপড়া করি নাই, এখন আমি রাস্তায় পড়ে থাকা কাগজ আমি পড়ে দেখি, দেখবার চেষ্টা করি। আল্লাহর বান্দা কাকে আমি শত্রু মনে করব? আমি সবাইকে বন্ধু মনে করি, সবাই দোয়া করি। সেই মোনাফেক যে মনে মনে ভাবে এক, মুখে বলে আরেক, একেই বলে মোনাফেক। আমি সেই মোনাফেক হতে চাই না। সেই জন্য আপনাদের বলছি, আমি পরশুদিনও বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করি নাই। আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্য, অপমান করার জন্য, পিঠের চামড়া তোলার কথা বলার জন্য।
হ্যালো, আমরা সবাই শান্ত হই, দয়া করে আমরা বিএনপি ভাইরা আমরা মঞ্চে চলে আসি, দয়া করে বিএনপি ভাইরা দয়া করে মঞ্চে চলে আসি, বিএনপি ভাইরা দয়া করে মঞ্চে চলে আসি।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা মঞ্চের কাছে আসেন, আসন গ্রহণ করুন। আমাদের দোয়া মাহফিলের কার্যক্রম চলবে। আমরা।